আপনাদের কথা মতো আবারও এর আগে সপ্তাহে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিয়েছেন আপনারা, সেই সাড়ার অনুযায়ী আবারও আমি চলে এসেছি ইয়াতে ঢুকো গরু পাগলাতে সাজ দাও। সেই কথা মতো আমি আবারও চলে আসছি আপনাদের আহ কুমিল্লার মুরাদনগরের পাইছো কুমিল্লার গরু মুরাদনগরের কাজীহাটে। এই হাটটা প্রত্যেক বুধবার বসে। তো আজকে তো এগারো তারিখ, কালকে বাংলাদেশের জন্য ইলেকশন, সো বাংলাদেশের জাতীয় নির্বাচন, তো এই কারণে গরু কিছুটা কমই এসেছে আজকে, সত্যি কথা বলতে গেলে অন্য দিনের তুলনায়। বাট এখন যা আছে তা দেখাচ্ছি। কিছু কোয়ালিটিফুল গরু আসছে, ভালো মারাত্মক কোয়ালিটিফুল গরু আছে, গরু ছাগল ছাগল ভেড়া সবই আছে, ওগুলো দেখাবো। আর এই হাটে খুব ভালো কোয়ালিটির দামুর দেন গাভী এসব গরু তো আছেই। দেশি একটা বলদ আছে, সেটাও দেখাবো, যেটা খুব মানে খুব কম দেখা যায় এসব হাটে আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, God bless you, thank you ভাই, আপনাকে আল্লাহ ভালো রাখুক। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই জানাবেন। আচ্ছা, ফার্স্ট হচ্ছে এগুলো হচ্ছে বিকৃত গরু, দেখি বিকৃত গরুর দাম আগে জানাই দিই। ভাই এটা কত নিছে জানো না? আঙ্কেল এটা কত নিছে? পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ, কোয়ালিটি গরু মাত্র পঞ্চান্ন হাজার। এটা কত নিছে ভাই? আশি হাজার। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল সার আশি হাজার টাকা নিছে। আচ্ছা, অনেক মানে ফার্স্টেই দেখতেছেন ভালো কোয়ালিটির গরু ছাগল কিন্তু সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আসেন ভিতরে যাই, এই জায়গায় এগুলো সেল করার জন্য আসছে। ওই সাইডটা হচ্ছে ছাগলের, ওটা তো দেখাবোই। আর এটা হচ্ছে এই জায়গায় সারা বছরের জন্যই গরু রাখে সবসময়, প্রত্যেক দিন। হোয়ার is the, একটা ভাই কমেন্ট করছে where is the mountain, mountain কোথায়? আচ্ছা, একটা ভাই কমেন্ট করছে where is the mountain. আচ্ছা হ্যাঁ, মাউন্টেন তো না, গরু এখানে ইয়া সেল হচ্ছে। গরু কেমন আসতেছে দেখাচ্ছি, হয়তো আপনি গরু কেমন আসছে জানতে চাইছেন। এই যে গাভী যাচ্ছে, তো গরু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে গাভী, মহিষও আছে, চলেন।
জামালে না দেখ যতটা গরু আপনি নিয়ে যান।
আচ্ছা, আমার এদিকে মনে হয় একটু সরি, কমেন্টগুলো একটু কি সমস্যা হচ্ছে কি না। আহ, একজন ভাই কমেন্ট করছে, ভাই গরুর দাম কেমন? Okay, is it okay to be said? আচ্ছা, ইংলিশে লিখে দেন। গ- গরুর দাম কেমন কমেন্ট করছে ভাই। গরুর দাম আলাম আহ, মোটামুটি একটু হাই দেখতেছি, বাট কালকে ইলেকশন কিছু কিছু কমও। এটা যেমন এই গরুটা, আহ, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইছে। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা বাছুর, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইছে। কোয়ালিটিফুল একটা বাছুর, আমার খুব ভালো লাগছে। আসতেছি টাইপের, কিন্তু নট আছে। The situation of the গরু, what is the situation of the গরু there? Uh, ভাইয়া, the in here the situation of the গরু is uh, good. Uh, in the hut uh, there are so many cow here. So so basically tomorrow is our election, national election. So uh, somebody do, uh, many of the people do not know that uh, this hatt will be happen today as uh, tomorrow is election. So some are confused. So some cow is still here and uh, some cow bought already and they go. So this, now this is good opportunity. তো বাংলায় আমি কথা বলি। আচ্ছা, এই গরুটা হচ্ছে <clears throat> দুই লাখ দশ বুঝি বলছে। এই গাবিটা হাটের সব থেকে বড় গাবি ওনার ভাষ্য মতে। আহ দুই লাখ দশ হাজার টাকা চাইছে বলছে, কিন্তু উনি সেল করে নাই ওনার কথা মতে। আমি কতটুকু সত্য আমি জানি না, হাটের ব্যাপারীরা যে কতটুকু সত্য বলে আমি জানি না, কিন্তু গাবিটা অনেক বড়, এটা আমি মানি, এটা সত্য কথা, গাবিটা অনেক বড়। দুই লাখ দশ চাইছে, খারাপ না। আচ্ছা brother, you can say in Bangla, okay, no issue. I can speak uh, English also, and if you want to, uh, so that I can, I will in, uh, English uh, speak in Bangla.
নয় মন, নয় মন করে।
I can understand Bangla. Okay, thank you, bro. I will talk in Bangla now. Okay, এইটা খুব ভালো লাগছে, এটার কোয়ালিটিটা খুব ভালো, মাশাআল্লাহ। এটার কোয়ালিটিটা খুবই ভালো, কোয়ালিটিফুল একটা গাবি বা দামুর বললেন দামে। There is some huge গরু here. Yes, এই গরুটা অনেক বড়, হিউজ গাবি অ্যাকচুয়ালি, ষাঁড় না গাবি। আর এটার হচ্ছে ইয়াটা খুব কোয়ালিটিফুল একটা গাবি, তার জন্য আমি দেখাইলাম, কারণ এই গাবিটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে হাটের একটা স্পেশাল একটা এরিয়া। কেন স্পেশাল আমি দেখাই, এই যে দেখেন, That is, আচ্ছা সরি, আর কেউ কমেন্ট করেনি। ওকে, এটা হচ্ছে হাটের আজকে আসা একমাত্র মহিষ। আগের হাটে পাঁচটা মহিষ আসছিল। এইটা দাম চাচ্ছে এখন দুই লাখ বিশ, দামাদামি সুযোগ আছে বলছে, বাট ভালোই গরুটা। আচ্ছা, but I think the amount of cow is pretty low. Actually এখন বাজে ভাই, মানে উনি কমেন্ট করছে যে অ্যামাউন্ট অফ কাউ মানে গরু কম। আসলে ভাই এখন বাজে হচ্ছে আমার ঘড়িতে বারোটা সাতাইশ। তো আর কালকে যেহেতু বাংলাদেশের জাতীয় ইলেকশন, তো এই কারণে অনেকেই জানতো না, অনেকে কনফিউশন ছিল আজকে আসলে হাট বসবে কিনা, নাকি ইলেকশনের জন্য হাট না বসবে। এই যে এটা ভালো কোয়ালিটির বাছুর, তো এই কারণে অনেক ব্যাপারই আজকে আসে নাই। হাটটা কিছুটা কম অন্য দিনের, এর আগের বারের তুলনায় কমই। আর অনেক গরু সেল হয়ে গেছে, হিউজ পরিমাণ গরু সেল হয়ে গেছে, কারণ আজকে ওই দিনের তুলনায় আজকে একটু দামটা কম, হালকা একটু কম, তাও হিউজ দাম চায়। আচ্ছা, এই লটটা হচ্ছে সব থেকে মানে খুব সুন্দর একটা লট। এটা দাম, আচ্ছা, how many buffalo is there by, আজকে তো একটাই আসছে, এর আগের হাটে অ্যালবিনো সহ পাঁচ সাতটা ছিল, কিন্তু আজকের হাটে তো একটাই দেখতেছি, আর দেখি নাই আমি এখনো। আর আচ্ছা, এই লটটা খুবই সুন্দর। এই লটে এক লাখ ফর্টি ফাইভ করে চাচ্ছে লট হিসাবে এই ছয়টা, একটা দুইটা তিনটা চারটা, এই যে পাঁচটা, এই যে ছটা। এই দুইটার কোয়ালিটি খুব ভালো, এটা স্পেশালি এটার কোয়ালিটিটা মানে খুবই ভালো। যদিও বলতেছি পিওর শাহিওয়াল, আমার মনে হয় না এটা পিওর শাহিওয়াল, কিন্তু শাহিওয়ালের ভালো একটা পার্সেন্টেজ আছে, ভালো কোয়ালিটির গরু এটা, মাশাআল্লাহ। আচ্ছা, এই কালোটা চাচ্ছে এক লাখ পঞ্চান্ন, সুন্দর গরু। আর এটাও চাইতেছে এক লাখ পঞ্চান্নই, পাঁচচল্লিশ চাইছে এটা, সরি। না ডিসকভার পিটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই গরুগুলো খুব সুন্দর, কালোটা খুব সুন্দর। এই যে আরেকটা গরু বাইর করছে, ওয়াও, এই যে এটার মনে হয় বিক্রি হয় নাই তাই নিয়ে যাইতেছে। ওকে, আচ্ছা এটারে একটু দেখাই আমি আলাদাভাবে, কারণ এটা মানে সব থেকে কোয়ালিটিফুল গরুগুলোর মধ্যে আজকে যেগুলো আসছে এগুলোর মধ্যে ভালো কোয়ালিটির। আচ্ছা, this this is দেশাল ও শাহিওয়াল, অ্যাকচুয়ালি মিক্স মিক্স। এটা দেশি শাহিওয়ালের ক্রস। সো আমার মতে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ভালো পরিমাণে, কারণ কারণ আপনি নাভি দেখতে পারেন কি সুন্দর বড় নাভি।
আর এটাও খুব সুন্দর, কম্বলটা দেখেন, নাভিটাও দেখেন, এগুলো খুব সুন্দর ভালো পার্সেন্টেজের সাইওয়াল, ফুল সাইওয়াল না, বাট ভালো পার্সেন্টেজ সাইওয়াল। আচ্ছা, এই এই ক্রসটা খুব সুন্দর, সরি এই জোড়াটা খুবই সুন্দর, বড় হিউজ একটা জোড়া, আমার ভালো লাগছিল জোড়াটা, ভালো দামই চাইছে।
খাইতেন না।
দুইটা সাড়ে তিন লাখের উপর চাইছে, কিন্তু খুব সুন্দর একটা জোড়া। আচ্ছা, কালোটাও ভালো, কালোটাও সুন্দর আছে। ওকে, সুন্দর বড় কোয়ালিটির কালো। আচ্ছা ভাই, বালুতে ফুল ইয়া হয়ে গেছে, আমি একটু স্ক্রিনটা মুছি, নাহলে আমি কিছু দেখতে পাচ্ছি বালুর জন্য, সরি বালুর জন্য কিছু দেখা যায় না, ইয়া হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে হাটে আসা একমাত্র আজকে পাকড়া সার, এটা এক লাখ পাঁচচল্লিশ চাইতেছে, একমাত্র পাকড়া সার। ওইটা ওই দিক দিয়ে দেখতে আরো সুন্দর লাগে। আচ্ছা, পাকড়ার প্রাইস কত? পাকড়াটা এক লাখ পাঁচচল্লিশ চাইছে ভাই, আমি মাত্র বললাম ওয়ান ফর্টি ফাইভ, বাট আলোচনার সুযোগ আছে। I think one twenty will be, মানে সে ছেড়ে দিবে ওয়ান টোয়েন্টি হলে। এখন ওয়ান টোয়েন্টিতে আপনার পোষাবে কিনা এটা আপনি নিজে দেখেন, কারণ এখানে আমার কাছে একটু দামি মনে হইতেছে, যেহেতু একটা পাকড়া তো ওই হিসাবে একটু দাম একটু একটু হালকা হাই চাইছে। আর এটা কিন্তু একটু এই যে দেখেন, মানে এই এটা হচ্ছে লেভেল, এখান থেকে এখানে একটু বেশি, মানে একটু উঁচাতে রাখছে, যার কারণে দেখতে আরো বেশি বড় লাগে। নিচে নামালে এত বড় না, বাট তাও ভালোই, খারাপ না, সুন্দর পাকড়া। ওকে, দেন আসতেছি এই জায়গায়, এই সাইডেই সব সুন্দর সুন্দর গরুগুলা আছে। ওকে, এদিকেও ভাবি এই জায়গায় আসল একটা গরু আছে, আমি দেখাই। ওই যে দেখেন গরুর মারামারি, গুতাগুতি, বুঝলি, ছোট মরিচের জাল বেশি, ওইটা জাল বেশি। দেখেন কি পরিমাণ বালু উড়াইতেছে ও, বালুর হাট এটা। Is there any way to uh, আচ্ছা, ইংলিশে লেখো ভাই। গরু সেল হয়েছে কেমন জানতে চাইছেন সম্ভবত, কারণ এটা তো হাউসের না। সেল হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই সেল হয়েছে মাশাআল্লাহ। এই কিছু শর্টস আছে ভিডিওতে দেখাবো। আচ্ছা, এই গরুটা আমার দেখা সব থেকে খুব ইয়া একটা, অনেকদিন পরে এরকম দেশি গুলগাল আবাল দেখলাম, ষাঁড় না কিন্তু এটা আবাল, একদম পিওর দেশি আবাল। ওনারা যেটা বললো চার দাঁতের বড়, এক লাখ পঁচিশ চাইছে, আমার মতে এক লাখে হয়তো বা ছেড়ে দিবে বা এক লাখ পাঁচে ছেড়ে দিবে। আমার কাছে আবালটা ভাল লাগছে, একবারে গুলগাল।
আচ্ছা, ঢাকাতে খুব কম দেখা যায়। হ্যাঁ, ঈদের সময় ভাই আমি নিজেও আবাল খুঁজি, কারণ আব্বু আবাল খুব পছন্দ করে। তো দেশি আবাল বা ইন্ডিয়ান ইন্ডিয়ান আবালও এখন কমে গেছে, যেহেতু বর্ডার বর্ডার অফ। আগে তো হিউজ পরিমাণ ইন্ডিয়ান আবাল ছিল, এখন তো বর্ডার অফ, তাই কমে গেছে। বাট দেশি আবাল দেখা যায় না, সত্যি কথা। এটা দেখে আমার খুব ভালো লাগছে। যাই হোক, এই যে এই সেই ছোট মরিচে ঝাল বেশি, ও ভালো পাগলা, আরে ভালোই পাগলা, ধরতেই তো দেয় না, কাস্টমার আসছে। হ্যাঁ, এটা ধরে নিয়ে যাওয়ার এক ঝামেলার বিষয়। এই আর একটা চলে আসছে, ভালো পাগলা। আচ্ছা, আরে ওই যে দেখেন অনেকেই আছে এই যেমন দেখতে চান হাটের মধ্যে, আহ, ইয়া করতে চায়, পাগলা বা ইয়ে দেখতে চায় কিভাবে ইয়ে করে। এই যে টানাটানি, মানে কারণ সে জানে গরুর রশি ছেড়ে দিলে শেষ, গরু সেল হয়ে গেছে। এই যে গরু সেল হয়ে গেছে, কিন্তু এই দামে গরুটা বে- উনি বেচবে না, উনি আরো দামে বেচবে, তার কারণে হাটে এগুলা চলে। তো দেখাইতে পারছি লাইভের মধ্যে ভালো। আমার ভিডিও আছে ইনশাল্লাহ, ভিডিওটা আজকে বা দু একদিনের মধ্যে ফ্রাইডেতে আমি ফ্রাইডে স্যাটারডে আপলোড করবো। আপলোড করে ওই সময় দেখেন মানে কি একটা অ- মানে অবস্থাটা আসলে একটু খারাপই ছিল, তাও দেখেন আর কি, মজা পাবেন কিভাবে গরু সেল করতেছে। Made cow with one rope ভাই, আসলে দেশি ইয়া তো খুব সুন্দর বাছুর, দেশি ইয়া তো ওই যে দেখেন ওই পা- ঝগড়াটা একটু দেখাচ্ছি কিভাবে গরু সেল হয়। ঝগড়া না ঠিক এরকম হয়। তো যাই হোক, এখনো সেল হয় নাই। আচ্ছা, আহ, দেখা যায় কি আসলে এগুলা গোয়াল ঘরে থাকে, তো গোয়াল ঘরে সমস্যা করে না, এখন নতুন পরিবেশে আসছে তাই বেশি পাগলামি শুরু করছে আর কি। কিন্তু এখন নেওয়ার সময় ভালো মতো ধরতে হবে, নাহলে আর একটা রশি লাগাইতে হবে। সেভ অবশ্য না একটা রশি লাগানো, কারণ হঠাৎ করে এখানে আসছে বুঝতে পারে, বুঝতে পারতেছে না সে। আচ্ছা, this is the madness of culture in village. Yes, এটা শুধু ভিলেজ হাট না, যে কোনো হাটেই এরকম হয়। ওই যে এখনো চলতেছে, সব হাটেই এরকম চলে, এটা নতুন কিছু না। আচ্ছা, আমরা এই দিক থেকে ঘুরে তারপরে ছাগল ভেড়া ওই সাইডটায় যাই। এই সাইডটা একবারে শেষ করে নিই। সুন্দর সুন্দর ইয়া আছে, সব হাটেই এরকম হয়। এটা এখন অনেকের কাছে একটু খারাপ লাগলেও এটা আবার অনেকের কাছে ভালোই লাগে এগুলা দেখতে। সো দেখা যাক আর কি, ওইরকম ভালোই মজা পাওয়া যায়। What is the amount of God? আ ছাগল, এই দেখেন কি কি সুন্দর একটা বাছুর।
খুব সুন্দর মায়াবী একটা বাছুর মাশাআল্লাহ, খুব ভালো লাগছে এই বাছুরটা দেখে মাশাআল্লাহ। What is the amount of goat? আচ্ছা ভাইয়ের রিপ্লাই দিয়ে এই যে দেখেন কি সুন্দর ইয়া, কি সুন্দর বাছুর। এই এটা তো রশিও নাই, এটা মার কাছেই থাকে বোঝা গেছে। এই যে দেশি মা, ও না না রশি আছে সরি। এই যে দেশি মা আদর করতেছে, মনে হয় একটু আগে দুধ খাইছে, এখন আর দুধ খাচ্ছে না তার জন্য। হ্যাঁ, baby cow looks beautiful, yes মাশাআল্লাহ। এই কাউটা দেখতে খুব সুন্দর লাগতেছে বাছুর। আচ্ছা, অ্যামাউন্ট অফ গট কে জানি জানতে চাইছিলাম। ছাগলের পরিমাণ হিউজ ভাই, এই হাটে ছাগল হিউজ থাকে, ছাগল ভেড়া হিউজ থাকে। কারণ হচ্ছে এই যে দেখেন এটি এখান থেকে লোড করছে, হ্যাঁ লোড করে করে নিয়ে যাচ্ছে। এই হাটে ছাগলের পরিমাণ হিউজ থাকে, প্লাস ছাগলের দামও একটু হাই থাকে ছাগল ভেড়ার। কারণ হচ্ছে এই গ্রামে মানুষজন ছাগল খায় ভালো, হিউজ পরিমাণ ছাগলের চাহিদা, সো ছাগল থাকে হিউজ, দাম মোটামুটি মাঝে মাঝে কম থাকে, মাঝে মাঝে একটু বেশি থাকে, বাট ছাগল থাকে হিউজ। আমি কখনো দেখি নাই যে এই হাটে ছাগলের পরিমাণ কম, কারণ আশেপাশে মানুষজন প্রচুর ছাগল পালে, কারণ এখানে ছাগলের চাহিদা প্রচুর, খুব প্রচুর, গরুর থেকেও ছাগলের চাহিদা অনেক বেশি। তার কারণে, কারণ এই গ্রামের অনেকেই আছে যারা গরু খায় না, ছাগল খায়। তার মানে তারা মুসলমান না তা না, মুসলমান হয়েও কিছু কিছু মানুষ গরু খায় না, তারা ছাগল খায়। সো তার কারণে ছাগলের চাহিদাটা থাকে বেশি। ছাগলে আমি চলে যাব, এটারে একটু দেখিয়েই আমি ছাগলে চলে যাচ্ছি। এই যে ছোট ছোট ভালো, এদিকে বাছুর গরুই বেশি এই সাইডটায়, দেন ওইদিকে ইয়া গরু আছে, এই যে দেখেন ইয়া ধরে রাখছে। এই জায়গাটায় আগে ফুল বাস যতটা দেখতেছেন কমপক্ষে বিশ তিরিশটার মতো মহিষ বেঁধে রাখতো। এখন যদিও মহিষ চারটা পাঁচটা আছে, আগে আর কি, আগে বলতে বেশি আগে না, এক দেড় বছর আগেই মানে হিউজ আসতো। এখন মহিষের কালেকশন একটু কম। আবার যেসব মহিষ মানে অন্য জায়গায় একটু কম দামে, এই জায়গায় ফুল মানে উল্টা মানে অনেক দাম চাইছে, বেচে কমে কিন্তু দাম চাইছে বেশি। তার কারণে অনেকে আবার ইয়া করতে চায় না, মানে কিনতে চায় না। এই হাটে একটা জিনিস দেখলাম অনেকটা ঈদের ভাইব দেয়, মানে ঈদের মধ্যে যেমন অনেক বেশি দাম চায়, দেন দামাদামি করে কমাইতে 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 অনেক কমানো যায়। এই হাটটাও অনেকটা এরকম। আপনারা যদি রিলেট করতে চান আশুলিয়ার টাইপের না, আশুলিয়া যেমন কম দাম চায়, সেলও মানে কমায়ও দাম কম, পাঁচ হাজার দশ হাজার, মানে অল্প ডিস্টেন্সে দাম চায় বেশিরভাগ ব্যাপারী। বা গাবতলী হাটেও দেখা যায় অল্প ডিস্টেন্সে দাম চায়।
বাট অনেক ব্যাপারই অল্প ডিস্টেন্সে দাম চায়, কিন্তু এইখানে বিষয়টা আমার কাছে ওইরকম লাগে না, কারণ সেলিং প্রাইস আর আস্কিং প্রাইসের মধ্যে হিউজ একটা ডিফারেন্স থাকে। সো এই কারণে আর কি এই সাইডটা ঈদের সময় বা এই সাইডে হাঁটা যায় না, মানে ঈদের লাস্ট কয়েকটা হাটে হাঁটাই যায় না, এই পরিমাণ গরু ছাগল মহিষ ঢুকে, তখন খুব ভালো লাগে দেখতে। আচ্ছা, এটার দাম পঁচাশি হাজার চাইছিল, খুব সুন্দর একটা গরু। এটা এটাও খুব সুন্দর গরু। এই জায়গায় এই জায়গায় কিছু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এক গরু আছে, এটা চাইছে পঁচাত্তর হাজার। এই যে সুন্দর কোয়ালিটির একটা গরু পঁচাত্তর হাজার টাকা চাইছে, বাছুর। এই যে এটা খুব ভালো কোয়ালিটির, এটা ভালো কোয়ালিটির। এই যে এটা একটু পাগলা মনে হইতেছে এই, কিন্তু এগুলো ভালো, ভালো কোয়ালিটির। ওকে, এগুলো একদম দেশি। আর যে ওই যে ওই বাছুরটা যেটা লাইভের শুরুতে দেখাইছিলাম এক লাখ পঁচিশ চাই, এটা এখনো সেল হয় নাই। ওকে, আহ এদিক দিয়ে তো দেখাইলাম, এদিক দিয়ে দামাদামি কথা চলতেছে। জোড়া এটা চাইছে এক লাখ পঁচিশ, ওটা চাইছে সরি এক লাখ পনেরো চাইছে, ওইটা ওটা ভুল বলছি, ওটা একটু কম চাইছিল, এটা চাইছিল এক লাখ পঁচিশ, এটা একটু বড়। ভালো লাগছে গরুটা দেখতে ভালো। তো এখান থেকে তো আচ্ছা, the price of cow is little bit, yeah totally agree with you. প্রাইসটা একটু বেশি, মোটামুটি একটু বেশি আজকে দেখতেছি, কিছু কিছু ক্ষেত্রে বেশি, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কম। ইলেকশনের জন্য আমদানিও কম, সেলও সেল হয়েছে, প্রচুর সেল হয়েছে, কিছু দাম কম, মানে সেলিং প্রাইসটা কম। দামটা যাই যাক, ওই যে সাদাটা, ওই সাদাটা তো অস্ট্রাল ক্রস সার ভালো দামি হইছে। ওই যে নিয়ে যাইতেছে এইভাবে ইয়ে করে লোড করে করে নিয়ে যায়। এখানে লোডিং আনলোডিং এর জায়গা, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইছি, ওই ভিডিওটা আপনারা আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স করছেন, পছন্দ করছেন। আচ্ছা, আর যারা ওই একশো ফিটের ভিডিও দেখতে চান বা হাটের ভিডিও দেখতে চান, ভাই আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে কুমিল্লার এখানেই আছি। ইনশাল্লাহ আমি শুক্র শনিবারে ঢাকায় চলে যাব। ঢাকায় চলে যায় ইনশাল্লাহ আপনারা যেরকম ভিডিও চান ওইরকম ভিডিও আমি দিব। এই কয়টা দিন একটু আমাকে। ভাই এটা কত নিছে জোড়া?
জোড়া বাইশ হাজার।
জোড়া বাইশ হাজার। মাশাল্লাহ, দেখেন ছাগলের হাটে ঢোকার আগেই জোড়া বাইশ হাজার টাকা দেখাই দিলাম।
তো যেটা বলতেছিলাম, ঢাকায় যাই ইনশাল্লাহ সব আপনাদের মতো কথা মতো আবার ওরকম ভিডিও করার চেষ্টা করব, বা ওরকম ভিডিও যেগুলো আছে ওগুলো আপলোড দিব। এই কয়দিনের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখেন, কারণ দেশে এসেছি, এখানে আসলে ওয়াইফাই নাই সত্যি কথা। সো অনেক কিছুই বা একটু কাজে বেশি ব্যস্ত থাকতে হয়, তার কারণে দেখা যায় ওইভাবে আমি দিতে পারতেছি না। আচ্ছা আসেন ছাগলের এখানে দেখি, ছাগলের বাচ্চা বাচ্চা এগুলা দেখি, ছাগলের এখানে ঢোকা যায় কিনা। ওকে, আচ্ছা, আহ, এই যে সব বাছুর, সরি সব ছোট ছোট ছাগল। আচ্ছা ওইদিকে মনে হয়, আচ্ছা এইদিকে তো অনেক ভেড়া ছিল, এখন ভেড়া কমে গেছে, সেল হইছে। হিউজ পরিমাণ আজকে ভেড়া ছিল না, গণলেও মনে হয় বিশ তিরিশটার মতো ছিল, এখন তো অল্প কয়েকটা আছে। তিরিশটার মতো ভেড়া দেখছিলাম, তিরিশ চল্লিশটা, এখন অল্প আছে। যাই আছে তাই দেখাচ্ছি। ছাগলের প্রাইস, এটার প্রাইস, এটা কি খাসি না ছাগি? ছাগি, ছাগি। ছাগি কত যাচ্ছে? চোদ্দ হাজার। চোদ্দ হাজার টাকা ছাগি চাচ্ছে, চোদ্দ হাজার। খাওয়াইতেছে লতা পাতা, ছোট ছোট ছাগল এগুলো। একটু ভিতরে যাই, একটু দামি। আচ্ছা ছাগলের ক্ষেত্রে আমি বলে রাখি, আসলে হচ্ছে তিনশো আর চারশো, দশ হাজার নিচে হলে তিনশো, দশ হাজার উপরে গেলে চারশো। বাট অ্যাজ এটা দেশ, সো ওয়ান্স এগেইন অনেক কিছু করা যায়। এগুলোর ক্ষেত্রে অনেক কিছু করা যায়, কথা টথা বলে কম দামে অনেক কিছু নেওয়া যায়। সো মানে হাসলির ক্ষেত্রে অনেক কমে নেওয়া যাচ্ছে। আঠারো হাজার বলছে, জোড়াটা দেয় নাই। আচ্ছা এই ছাগলটা চাইতেছে চোদ্দ হাজার পাঁচশো, দেখেন চোদ্দ হাজার পাঁচশো চাইছে এইটা, এই ছোটটা। মানে এই জায়গায় একটু ছাগলের দাম বেশি। ওই জায়গায় হচ্ছে সব থেকে বড় বড় ছাগল। আজকে সব থেকে বড় ছাগলটা চাইছে বিয়াল্লিশ হাজার। হ্যাঁ এটা চাইছে পঁয়ত্রিশ হাজার, এই যে মাঝখানের এইটা পঁয়ত্রিশ হাজার চাইছে ছাগলের। সব থেকে বড়টা চাইছে বিয়াল্লিশ হাজার, বলছে পঁয়ত্রিশ কেজি মাংস হবে। যদিও আমার কাছে মনে হয় তখন হয়েছিল তিরিশ কেজি হইতে পারে, বাট বিক্রেতা বলছিল পঁয়ত্রিশ কেজি।
ওকে, তারপর আর কি কি আছে দেখাই। একটা খুব সুন্দর, এই যে এই ছাগলটা একটাই চাইছিল পঁচিশ হাজার। হ্যাঁ, এটা একাই চাইছিল পঁচিশ হাজার। আর এটা যেটা, এটা খুবই সুন্দর একটা ছাগল, কিন্তু দাম চাইছে বত্রিশ হাজার, তাই আমি আর কিছু বলতে পারিনি। ছাগলটা বড় মোটামুটি, কিন্তু বত্রিশ হাজার খুব সুন্দর আর কি, সাদা ইয়া আছে তো খুব সুন্দর লাগে, কিন্তু বত্রিশ হাজার এটা কি দাম বলবো ভাই বলেন? বত্রিশ হাজার যদি এই ছাগল চাই, আর কিছু দাম বলার আছে? Is the situation of the sheep there? আচ্ছা, ভেড়া মোটামুটি ভাই হিউজ ছিল, তিরিশ চল্লিশটার মতো ভেড়া ছিল, বাট এখন তো অল্প কয়েকটা দেখতেছি, পাঁচ পাঁচটার মতো মনে হয়, সাত আটটা মনে হয় আছে। ভেড়া খুব প্রচুর ছিল। এই যে দেখেন অনেকে এগুলা খায়। এটা কি আমরা?
এটা পেয়ারা,
আচ্ছা, এটা পেয়ারা, আর এটা
এটা আমরা পেয়ারা মিক্সার,
তা আমরা পেয়ারা মিক্সার, আর এটা পেয়ারা।
একটা পেয়ারা।
হাটের মধ্যে অনেকে এগুলা খায়, মজাই লাগে। না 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 ভাই, thank you. এগুলো হচ্ছে বিকৃত খাসি, এগুলা সব বেচে ফেলছে, বেচে এখানে বাইন্ধা রাখছে, সব একসাথে মিলে তারপর নিয়ে যাবে। তার জন্য আর ওইদিকে ওই যে দেখেন আনলোড করে ওই গাড়িগুলো ওই দিক দিয়ে রাখছে। যাই হোক, এই হাট থেকে তাহলে লাইভ এতটুকুই থাক। ইনশাল্লাহ অন্য কোনো হাট থেকে আপনারা যেখান থেকে চান যদি যাওয়া হয় ইনশাল্লাহ অবশ্যই আমি লাইভ করবো, কারণ হাটে গেলে জানালে আমি লাইভ করার চেষ্টা করি যদি পসিবল হয়। তো এই জায়গায় তো কিছু ঝামেলা তো দেখছিনি। এই যে এই জোড়াটা সতেরো হাজার টাকা বেচছে, ওই যে ওই কালাটা আর এই কালাটা, ওই কালাটা আর এই কালাটা সতেরো হাজার টাকা জোড়া বেচে বলছে। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আপনারা যেমন চান ওইরকম ভিডিও দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কারণ আমি আগেই বলছি চ্যানেলটা আমার না, চ্যানেলটা হচ্ছে আপনাদের সবার। তো আমি হয়তো বা হাটের যখনই আসতে পারি আমার ক্যামেরা দিয়ে মোবাইল দিয়ে আপনাদেরকে তার জন্য দেখানোর চেষ্টা করি। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, এবং ইনশাল্লাহ আপনারা আবার জয়েন করবেন। আর কোয়ালিটি যদি একটু কথা যদি একটু কম শুনতে পারেন আজকে, সরি, গলা টলা ভেঙে গেছে আসলে, সো তার জন্য আর কি। যাই হোক, এখান থেকে একটুকুই বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।